লঙ্কার অশোক বাটিকায় মা সীতার সাথে দেখা করতে এলেন ranimandadori এবং রাক্ষসরাজ ravana. মা সীতা রানী মন্দোদরীকে দেখে অবাক হয়ে গেলেন, কারণ ranimandadori পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরীদের মধ্যে একজন ছিলেন। অন্যদিকে ranimandadori মা সীতাকে দেখেও অবাক হন, তার কারণ সীতার মধ্যে এক আলাদা অগ্নি তেজ ছিল। ravana সীতাকে যথারীতি জিজ্ঞাসা করলেন, তুমি কি আমাকে বিবাহ করবার জন্য প্রস্তুত? এর প্রশ্নের উত্তরে সীতার একই উত্তর, না। সেই কথা শুনে ravana তার রাজসভায় ফিরে গেলেন, কিন্তু মন্দোদরী গেলেন না। একে অপরকে শুধু দেখতে থাকলেন। এরপর সীতা মন্দোদরীকে কিছু কথা বলেছিলেন, যা আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। মা সীতা রানী মন্দোদরীকে বললেন, সুন্দর থেকে সুন্দর শরীর সময়ের সাথে সাথে কুৎসিত হতে শুরু করে, চামড়া ঝুলে পড়ে, হাড়গুলো নরম হয়ে যায়। যদি রামের চোখে আমি কেবল আমার রূপের প্রেম দেখতাম, তাহলে এই সীতা রামকে কখনোই বিবাহ করত না। বনবাসে আমার রেশমের কাপড় ছেড়ে গেরুয়া সুতির কাপড় পরতে হয়েছিল। মাটির তৈরি কুটির পরিষ্কার করতে করতে আমার এই হাত দুটো রুক্ষ হয়ে গেছিল। কাঁটাযুক্ত বনে চলতে চলতে আমার পা ক্ষতবিক্ষত হয়ে গেছে। সুন্দরী সীতা বদলে গেছে, কিন্তু এত কিছুর পরেও যেটা বদলায়নি তা হলো সীতার প্রতি রামের প্রেম। এই প্রেম অযোধ্যার রাজকুমার ram আর মিথিলার রাজকুমারী সীতার মধ্যে নয়, বরঞ্চ এই প্রেম সীতার ram আর রামের সীতার মধ্যে। ranimandadori হাত জোর করে মা সীতাকে প্রণাম করলেন আর সেই সাথে আশীর্বাদ করলেন, হে সীতা, তোমাদের প্রেম অদ্ভুত। তাই আমি লঙ্কার মহারানী মন্দোদরী তোমায় আশীর্বাদ করছি, আজ থেকে রামের আগে তোমার নাম নেওয়া হবে, siyaram. প্রণাম।